ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে এই বিকৃত ইসলাম বিকৃত মানুষের কাছে থেকেছে সাড়ে সাতশো বছর তারা চলে গেলে এই বিকৃত ইসলাম থেকেছে একশো বছর ইংরেজ ইংরেজদের কাছে তার উপরে এই ভূখণ্ডের উপরে থেকে যে দীর্ঘদিন যারা পাকিস্তান থেকে দেশে এসে রাজত্ব ছিল তারা সবাই ছিল শিয়া মিস্টার জিন্না শিয়া মিস্টার ব্যাকতারি শিয়া বেশিরভাগ আইয়ুব শিয়া তাদের হাতে দিন ধর্ম থেকেছে ক্ষমতা তাদের হাতে থেকেছে বিকৃত ইসলামী মানুষের কাছে ইসলাম বলে পরিচয় পেয়েছে যার কারণে মাঝে মধ্যে আমি বলে থাকি আপনাদের কাছে সঠিক বলো যেমন জটিল সঠিক মানাও তেমন কঠিন কেন সঠিক কথাগুলি বেঠিক কথাগুলি দুটোই আরবিতে লিখা আছে আরবি বুঝে জাতির সামনে বলাও জটিল কেননা যখন আপনি সঠিক বুঝেছেন তখন জাতি তো ধর্ম মনে করছে আর একটা আপনি যদি বলেন সমাজ আপনাটা মেনে নিবে না সমাজ আর রিলি করে উঠবে তারা বলবে এ কেমন আলেম বাপ দাদার ধর্মকে বিকৃত করতে এসেছে ধর্মের পরিবর্তন মানুষ সহজে মেনে নেয় নেয় তার নাম আঁকি দেয় তার নাম বিশ্বাস